আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছি। এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর কিং ব্রিজের ঠিক পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সুরমা ইতিমধ্যে বৃষ্টি এবং উজানের টানা, হ্যাঁ, ঢলে টালমাতাল। তো আমি আবারও বলছি, পাহাড়ি ঢল আর বৃষ্টিতে সিলেটের বন্যার শঙ্কা এবং টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যে প্লাবিত হয়েছে সিলেটের সীমান্তবর্তী অঞ্চল। ঢলের কারণে সড়কে উপচে পড়ছে পানি। একই সঙ্গে ভারী বর্ষণে সুরমা ও কুশিয়ারা নদীর পানি দ্রুত বাড়ছে। সেই সঙ্গে নগরীর অধিকাংশ এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। শনিবার 31শে মে সকাল থেকে দুপুর পর্যন্ত সিলেট থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত 156 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন সিলেট আবহাওয়া অফিসের উপসহকারী কর্মকর্তা রুদ্রা তালুকদার। উল্টাপাল্টা করলে পড়ে দিব গিয়া।
আমরা সুমন আছইন, সুমনে আমরারে সহযোগিতা কররা।
সিলেটে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে নদ নদীর পানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড
আরো 2 দিন পানি উন্নয়ন বোর্ড থাকি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার বন্যা আশঙ্কা থাকতে পারে।
পানি উন্নয়ন বোর্ড সিলেট কার্যালয়ের তথ্য অনুযায়ী সুরমা নদীর পানি কানিশাইল পয়েন্টে বিপদসীমার 9 সেন্টিমিটার নিচে আর কুশিয়ারা নদীর পানি ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার একেবারে কাছাকাছি পৌঁছে গেছে। এদিকে জকিগঞ্জ, বালাগঞ্জ, গোয়াইনঘাট ও বিশ্বনাথ উপজেলার অনেক
সুযোগ তৈরি করে দিবা। সবটা আছে,
গোয়াইনঘাট উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বাদনকান্তি সরকার বলেন, নদ নদীর পানি বাড়লেও আপাতত বন্যা পরিস্থিতি সৃষ্টির কোনো আশঙ্কা নেই। উপজেলার নিম্নাঞ্চলে প্লাবিত হয়ে স্বল্প মেয়াদে বন্যা হতে পারে। বন্যা পরিস্থিতির জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রাথমিক সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জাফলং পর্যটন স্পটের ট্যুরিস্ট পুলিশের ওসি সাদাত হোসেন জানান, জাফলংয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং নদীর পানি বাড়ছে। ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে পর্যটকদের নিরাপত্তায় সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং পর্যটকদের ঝুঁকি এড়িয়ে নিরাপদে অবস্থান করার নির্দেশনা দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুরমা নদীর বর্তমান যে পরিস্থিতি দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন সুরমা কিন্তু টালমাটাল ইতিমধ্যে, প্রায় বিপদসীমার কাছাকাছি এবং অনেকেই যুক্ত হচ্ছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে জানাবেন এবং সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন।
যে সিলেটের বন্যা জলোচ্ছ্বাস আপনারা সিলেটি ভাই বোন অকলে বেশি দেখইন, বুঝার সুবিধার্থে আমরা কিন্তু সিলেটি ভাষায় উপস্থাপন করলাম। মহিব আহমেদ, সবাই শেয়ার করবা, শেয়ার করে পাশে থাকবা। অন্যান্য মায়ার ভাই বোন সবাইরে আপনারা দেখার একটা সুযোগ দিবা।
দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আমি সর্বোচ্চ আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজল।
এই মুহূর্তে সাকিবুল হাসান ভাই আমরারে কমেন্ট করা, ধন্যবাদ সাকিব হাসান।
তো যাই হোক, আমরা
আহমেদ ভাই,
আছে, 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 আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাইমন আহমেদ ভাই, সাইমন আহমেদ ভাই।
দর্শক, দেখতে পাচ্ছেন সুরমার বর্তমান পরিস্থিতি। দেখতে পাচ্ছেন নদীর পানি বেড়েই চলছে।
ফারহান মাসুদ ভাই আমরারে কমেন্ট করা, ধন্যবাদ ফারহান মাসুদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার প্রতি এবং আপনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ যে আপনি দেখার কারণে এবং কমেন্ট করার কারণে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, ইয়াসিন চৌধুরী রয়েছেন, আল্লাহ হেফাজত করুন। জি, আরো যারা রয়েছেন অবশ্যই আপনারা কমেন্টসে আসুন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। কুয়াজি আরিফ আকরাম রয়েছেন, নিচে সিঁড়ি দেখান। জি, অবশ্যই সিঁড়ি তো আমরা দেখাবই। হ্যাঁ, আমরা আপডেট এর আগে দিয়ে দিয়েছি, এখন আমরা একটু সিঁড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।
সুরমা, কুশিয়ারা, মনু নদী, সিলেটের যে বড় তিনটা নদী, তিনটা নদীর পানি কিন্তু সমান, তাহলে কিন্তু পারে।
কই মনে, কই মনে?
আপনারা একটু ঘুরাইয়া দেখাবার চেষ্টা করি। এই মুহূর্তে আসলে সুরমা এবং কুশিয়ারা, মনু নদী।
আইও, সামনে আইও। আর দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু সিঁড়ির দিকে যাচ্ছি, যেহেতু অনেকের ইতিমধ্যে অনেকে দেখতে চাচ্ছেন আসলে সিঁড়ির বর্তমান পরিস্থিতি কি। তো আমরা সিঁড়ির পরিস্থিতি তুলে ধরার জন্য ইতিমধ্যে সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছি। যারা যুক্ত রয়েছেন, দেখছেন, অবশ্যই কমেন্টস করে আমাদের সঙ্গে থেকে যাবেন। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা আবারও এই যে দেখছেন সিঁড়ির বর্তমান পরিস্থিতি এবং সাথে ডুবরো তুলো। এই যে দেখুন, সিঁড়ির বর্তমান পরিস্থিতি, আর মাত্র এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, হ্যাঁ, নয় সিঁড়ি, মাত্র নয় সিঁড়ি, নয়টি সিঁড়ি রয়েছে। এবং ফাতেমা জান্নাত রয়েছেন, পুরাটা দেখান ভাই, এটা আমরার সিলেট নি? ইয়া, অফকোর্স, এটা তো আমরারই সিলেট, আমরার সিলেট এটা। ইতিমধ্যে প্রচুর দর্শক আমরার লগে যুক্ত হয়ে গেছইন। দেখতা পাররা ইতিমধ্যে সুরমা কিন্তু টালমাটাল। আর সিঁড়ির দিকে যদি দেখো, ও দেখউক্কা সিঁড়ি, ও দেখউক্কা সিঁড়ি, দেখতা পাররা সিঁড়ি।
ভাই, আমরা সিঁড়ি দেখাই, কউক্কা সিঁড়ি
এবং এখানে প্রচুর মানুষ আইছইন। আসলে সিলেট জুড়ে কিন্তু আতঙ্ক বিরাজ করের, যার ফলে সুরমা পাড়া প্রচুর মানুষ আইছইন যে বর্তমান সুরমার পরিস্থিতি কিতা জানার লাগি। হ্যাঁ, রুবেল ভাই,
আসলে আমরা কিন্তু সিঁড়ির যে আপনারা দেখরা, এই অদৌকা সিঁড়ি, আর মাত্র সম্ভবত পাঁচ থেকে ছয়টা সিঁড়ি অইলেও কিন্তু পানি উঠি যিবো। আর বর্তমানে আমরা যতটুকু জানছি, নদীর অবস্থা ভয়াবহ আছে, তো এমনকি পানি উন্নয়ন বোর্ড আমরারে সিলেট জেলার সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারও কিন্তু আমরা সতর্কতা দিরা যে আরো 2 দিন থাকবো পানি, বন্যা হওয়ার আশঙ্কা খুব বেশি। তো যাই হোক, আমরার লগে থাকউক্কা। আসলে যে যেখান থেকে আমরা দেখরাম বা আমাদের প্রবাস ভাইয়াইন অকল যারা আছইন, তারা আমরার এই লাইভটা দেখার লাগি খুবই থাকইন এবং সিলেট অবস্থা জানার লাগি খুবই তা আগ্রহী। তো আমরা আসলে আপনারা লাইভটা শেয়ার করি দিবা এবং দেশ বিদেশ দেখার সুযোগ করে দিবা।
মোহাম্মদ আলী, তোমার ধারণা?
আমার ধারণা ভাই, ইটা যে পরিস্থিতি দেখিয়া পুরোটা দিন ধরি যে মেঘ দের, আর এই মেঘর কারণে যে বৃষ্টি লামতো পারে, বৃষ্টির পানিতে লামতো পারের না, চতুর্দিকে জলাবদ্ধতা সৃষ্টি হইছে।
আর মেঘ বেশি, মেঘও কিন্তু নদীর পানিটা কিন্তু বাড়ি যায় না, পাহাড়ি ঢলর পানি লগে আছে। কারণ যেহেতু আমরা নদীর পানি গুলা দেখলাম না কিতা ভাই, ফজর ভাই, আমরা নদীর পানি গুলা দেখলাম।
আচ্ছা, আমরা কিছু কমেন্ট আইছে, আমরা কিছু কমেন্ট পড়ি। প্রদীপ দাস আছইন আমরার লগে, ধন্যবাদ। শেখুল মিয়া আছইন আমরার লগে, ধন্যবাদ। জকিগঞ্জ থাকি দেখরা আমরার লগে। আচ্ছা, আসলে কিছু কমেন্ট কেন, ধন্যবাদ জানাইরাম যারা আমরার লগে যুক্ত আছইন। আমরা আসলে বৃষ্টিতে ভিজে কিন্তু আপনারারে দেখানির চেষ্টা কররাম। আপনারার লগে আমি যুক্ত আছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারও ইতিমধ্যে মতিয়া টিভি এবং
সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম।
সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে আমি আপনাদের সাথে রয়েছি মাইক্রোফোনে রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরায় মোহাম্মদ আলী। আমরা আসলে সুরমা পাড় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে সুরমা নদী কিন্তু টালমাটাল, ইতিমধ্যে পানিতে সয়লাব সুরমা নদী এবং সুরমা নদীর বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন কিভাবে স্রোত বয়ে যাচ্ছে এবং এই পানিগুলো উপচে গিয়ে বিভিন্ন ছড়ার মাধ্যমে কিন্তু শহরের মধ্যে প্রবেশ করছে এবং শহরের বিভিন্ন জায়গা যেমন উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ইতিমধ্যে প্লাবিত হয়ে পুরো উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল পানির নিচে তলিয়ে গেছে ইতিমধ্যে। প্রদীপ দাস ভাই, কি সিলেটে বন্যা হচ্ছে নাকি ভাই? হ্যাঁ, বন্যা এখনো পুরোপুরি হয় নাই, তবে আশঙ্কা করা হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে ইতিমধ্যে বন্যা দেখা দিয়েছে। এনামুল হোসেন, আল্লাহ হেফাজতের মালিক রয়েছেন। ফাতেমা জান্নাত গোলাপগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, গোলাপগঞ্জ থেকে শেখুল মিয়া রয়েছেন আমাদের সাথে, ফাতেমা জান্নাত সহ আরো যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এনামুল ইসলাম, প্রদীপ দাস সহ আরো যারা রয়েছেন অবশ্যই কমেন্টস করুন। আবুল হোসেন, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। কাজী আরিফ আকরাম রয়েছেন, সিলেট শহরে অভ্যন্তরীণ জলাবদ্ধতা লইয়া একটা লাইভ দিবা, কোনো কোনো পয়েন্টও পানি আছে। ওকে, আমরা আসলে আপনাদেরকে জানিয়ে দেই, আমরা ইতিমধ্যে বিভিন্ন পয়েন্টে যেমন নগরীর বঙ্গবীর রোড, লাউয়াই নামক স্থানে, সেখানেও লাইভ দিয়েছি এবং দিয়েছি আমরা এর আগে হাওয়াপাড়া নামে একটা জায়গায় সিলেট নগরীর সেখানে, এবং আমরা লাইভ দিয়েছি আপনার সিলেট MAG Osmani medical college, যেখানে পানির স্রোত বয়ে যাচ্ছে এবং সেই স্রোত এই সুরমা নদী থেকে কিন্তু পানি গিয়ে ঢুকছে। শাকিল আহমেদ সিলেট থেকে সরাসরি দেখছেন, হামিদা আক্তার রয়েছেন, কয়টা সিঁড়ি রয়েছে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, সবার ইচ্ছা পূরণ করে দাও। কয়টা সিঁড়ি? এই যে দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা সিঁড়ি, মাত্র আটটা সিঁড়ি।
রয়েছে এবং ক্রমান্বয়ে কিন্তু সিঁড়িগুলা, হ্যাঁ, ক্রমান্বয়ে কিন্তু সিঁড়িগুলা একটা করে, এক একটা করে ডুবে যাচ্ছে। এদিকে রয়েছেন প্রদীপ দাস, দোয়া করি। আচ্ছা, এমডি ওবায়দুল হক রয়েছেন, ধন্যবাদ। শাকুল আহমেদ, পানি কেমন? জি ভাই, প্রতিনিয়ত পানি বাড়তেছে, প্রতিনিয়ত পানি বাড়তেছে এবং যেইভাবে বৃষ্টি হচ্ছে, একটা সেকেন্ডের জন্য বৃষ্টি থামছে না। এবং বিশেষ করে সিলেটে, অন্যান্য জেলার খবর কি আমি সঠিক বলতে পারতেছি না, তবে ইতিমধ্যে সিলেটের যে পরিস্থিতি সেটি আপনারা আমাদের লাইভেই দেখতে পাচ্ছেন, বৃষ্টি থামছেই না। রাহাত আহমেদ রয়েছেন, কাজী আরিফ আকরাম রয়েছেন, ধন্যবাদ জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও যারা রয়েছেন অবশ্যই আপনারা লাইভে আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্টস করুন। রুমা চৌধুরী রয়েছেন উপশহর থেকে আমাদের সাথে দেখছেন। আচ্ছা, উপশহর কি অবস্থা একটু জানাবেন, উপশহরের অবস্থা কি? আহাদ আহমেদ সিলেট নি ভাই? জি অবশ্যই সিলেটের সেই কিং ব্রিজের নিচ থেকে প্রদীপ দাস রয়েছেন, আবারও আহমেদ জিহার রয়েছেন আমাদের সাথে রয়েছেন। ক্যামেরা একটু ঘুরিয়ে, হ্যাঁ অবশ্যই ক্যামেরাটা ঘুরিয়ে দেখানো একটু জরুরি দরকার। এদিকে, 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 সুরমা নদীর দিকে, হ্যাঁ অবশ্যই এদিকে নাকি একটু জানাবেন ভাই। রাহাত আহমেদ ভাই সিলেট নি? জি অবশ্যই, আমি সিলেট থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বৃষ্টিতে ভিজে, বৃষ্টি পড়ছে, প্রতিনিয়ত বৃষ্টি পড়ছে এবং বৃষ্টি কিন্তু থামছে না কোনোভাবেই এবং বেড়েই চলছে পানি, 1-1 ইঞ্চি করে, এক এক মিনিটে কিন্তু 1-1 ইঞ্চি করে বাড়ছে। এভাবে যদি বাড়তে থাকে, পুরো রাত বাড়তে থাকে, তাহলে সিলেটে ভয়ঙ্কর একটি বন্যার আশঙ্কা করা হচ্ছে। রুমা চৌধুরী, উপশহরের অবস্থা ভালো না, উপশহর আনাচে কানাচে বাসাবাড়ি ডুবে গেছে। অবশ্যই আপডেট দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করেছিলাম উপশহরে যাওয়ার জন্য, কিন্তু টাইমে কাভার হয় নাই দেখে আমরা উপশহরে যেতে পারি নাই। তারপরও চেষ্টা করবো উপশহরের পরিস্থিতি তুলে ধরার এবং জানানোর জন্য। রয়েছেন হৃদয় রায়, জেল রোড থেকে সিলেট হতে দেখছেন, অবশ্যই অসংখ্য ধন্যবাদ হৃদয়। হীরক রায়, দুঃখিত। ফয়জুল হক পাশা রয়েছেন, জানিয়েছেন আল্লাহ হেফাজতের মালিক। হ্যাঁ অবশ্যই আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। বৃষ্টিটা যদি থেমে যায় তাহলেই তো হলো, বৃষ্টি কিন্তু থামছে না কোনোভাবেই না। তো যারা যুক্ত রয়েছেন, দেখছেন অসংখ্য ভিউয়ার্স রয়েছেন আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অবশ্যই। রয়েছেন প্রায় 200-এর মতো রয়েছেন, আবির ভাই রয়েছেন, লিটন ভাই রয়েছেন, আরো যারা রয়েছেন কোন চ্যানেল? সিলেটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে, সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম থেকে অসংখ্য ধন্যবাদ। আর লুকমান এলপি নিউজ থেকে যুক্ত হয়েছেন লুকমান, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জুয়েল আহমেদ ভাই, এখন কয়টা সিঁড়ি বাকি আছে? আবার গুনতে হবে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা সিঁড়ি আর বাকি আছে, মাত্র আটটা সিঁড়ি বাকি আছে। এখন পর্যন্ত এই অবস্থায় যা আটটা সিঁড়ি থাকার পরেও দেখতে পাচ্ছি নগরীর বিভিন্ন জায়গা তলিয়ে যাচ্ছে। আর যদি পুরো সিঁড়ি ডুবে যায় তাহলে কেমন অবস্থা হতে পারে, আপনারা ধারণা করুন। তো যারা যুক্ত রয়েছেন, দেখছেন, ফটাফট লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, ক্যামেরায় মোহাম্মদ আলী। প্রদীপ দাস রয়েছে আমাদের সাথে।
রয়েছেন, অনেক লম্বা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। পাবেল আহমেদ চৌধুরী রয়েছেন, সুমন রাজন রয়েছেন। জি অবশ্যই, ক্রমান্বয়ে বেড়ে চলছে, ক্রমান্বয়ে বেড়ে চলছে সুরমা নদীর পানি। বৃষ্টি থামছে না, পাহাড়ি ঢল আর অতিবৃষ্টি, ভারী বৃষ্টির ফলে কিন্তু সিলেটের নদ নদীর পানিগুলা বেড়ে চলছে। তারই সাথে আতঙ্কের আরেক নাম সুরমা নদী, যে সুরমা নদী খনন করা হয় না। প্রতি বছর বন্যা আসলে সবাই বলে খনন করার কথা, কিন্তু যখন শীতকাল চলে আসে কেউ খনন করে না। যার ফলে কি হয়? যার ফলে হচ্ছে সুরমা নদীর পানি উপচে পড়ে সিলেট শহরকে ভাসিয়ে দেয়, সিলেটবাসীকে ভাসিয়ে দেয়। এমডি ইকবাল হোসেন রয়েছেন, আল্লাহ হেফাজতের মালিক। শাকিল আহমেদ ভাই, এখন কি বৃষ্টি? হ্যাঁ ভাই, বৃষ্টিতে ভিজে আমরা লাইভ করতেছি, বৃষ্টিতে ভিজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির ফুটা পড়ছে। এই যে ছাতা, এই যে ছাতা তার প্রমাণ দেবে কেমন বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির মধ্যে মোবাইল অনেকগুলা ভিজে গেছে অলরেডি, এবং চার্জও সন্নিকটে, চার্জও কমে যাচ্ছে। তারপরেও চেষ্টা করতেছি সুরমা নদী থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। শাকিল আহমেদ রয়েছেন, আব্দুল্লাহ আল সামি রয়েছেন লালাবাজার থেকে, রাহেদ আহমেদ বাদেশ্বর থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি। বাদেশ্বরের কি খবর একটু যদি জানাতেন, যদিও উঁচু এলাকা বাদেশ্বর, তারপরও নিচু নিচু অনেক এলাকা রয়েছে, হাওর অঞ্চল রয়েছে আশেপাশে। প্রচুর দর্শক রয়েছেন আমাদের সাথে ইতিমধ্যে যারা রয়েছেন, সবাইকে একটা অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে সুযোগ লাইভটি শেয়ার করে অন্যকে দেখানোর জন্য। এই মুহূর্তে যেহেতু আমরা লাইভে রয়েছি, সবাই জানতে পারবে, বিষয়টি দেখতে পারবে এবং আপনাদের মাধ্যমে অন্যকেও দেখাতে পারবে। Brazil football team রয়েছেন, উজান থেকে পানি আসছে কি? হ্যাঁ অবশ্যই, কেন নয়। সুরমা নদীর যে মুখগুলা রয়েছে সেগুলা ঝর্ণামুখী, হ্যাঁ, পিয়াইন নদীমুখী, কালনী নদীমুখী। সবসময় উজানের যে ঢলগুলা, পাহাড়ি ঢল আছে, সেই ঢলগুলা কিন্তু, হ্যাঁ, সুরমা কুশিয়ারা হয়ে বিভিন্ন বড় বড় নদীতে গিয়ে পতিত হয়, যার ফলে এই পানিগুলা বৃষ্টির পাশাপাশি, হ্যাঁ, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল। ফারুক মিয়া রয়েছেন ওসমানীনগর থেকে, মরিয়ম চক্রবর্তী রয়েছেন আমাদের সাথে, আরো অনেকেই রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। কাজী আরিফ, সিলেট উপশহর সানি হিল স্কুলের সামনে অনেক পানি, ধন্যবাদ আপডেট দেওয়ার জন্য। ইফাজ ফারদিন, স্নেহের ছোট ভাই লালাবাজার থেকে দেখছেন, আমার ছোট ভাই, হ্যাঁ, ইফাজ ফারদিন অনেক মায়ার আমার এক ছোট ভাই, যে অনেক শান্তশিষ্ট একটা ছেলে, তাকে দেখলে যে কেউ আসলে তার প্রশংসায় মুগ্ধ হয়। কিছুদিন আগে তার আব্বা মারা গিয়েছেন, আমি চাচার জন্য আসলে মাগফিরাত কামনা করি। রয়েছেন মিলি আক্তার, রয়েছেন ভাই, জালোপাড়া থেকে রয়েছেন ইফাজ ফারদিন, সিলেটবাসীকে আল্লাহ, সজল মিয়া রয়েছেন লালাবাজার থেকে, দেখলাম ভাই জি, অসংখ্য ধন্যবাদ। প্রদীপ দাস রয়েছেন আবারও আমাদের সাথে। বিদ্যুৎ চমকাচ্ছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাইকে হেফাজত করুন। Brazil football team আবার আমাদের সাথে যুক্ত রয়েছেন। আরও যারা রয়েছেন অবশ্যই লাইভটিকে ফটাফট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেকক্ষণ ধরে লাইভে যুক্ত রয়েছে আমি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারে ক্যামেরায় মোহাম্মদ আলী রয়েছেন।
লুকমান, আসলে এই বন্যা নিয়ে আসলে তোমার ধারণা কি? আসলে কি সিলেটে কি যেভাবে বৃষ্টি হচ্ছে ভয়ঙ্কর কোনো বন্যায় রূপ নিতে পারে কি না এখানে বৃষ্টি থেমে যেতে পারে বলে আশঙ্কা করছো?
আসলে আমরা দেখছি বিগত 3 থেকে 3 দিন যাবৎ সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় ভারী, সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় ভারী বর্ষণ হচ্ছে। তো ভারী বর্ষণের কারণে ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি বিভাগের উপজেলা, জেলা ইতিমধ্যে কিন্তু পানিতে তলিয়ে গেছে। আমরা ইতিমধ্যে জেনেছি আজকে সিলেটের বেশ কয়েকটি স্থান যেখানে ভারী বর্ষণের কারণে উসমানী মেডিকেল সহ এবং উপশহরের বেশ কয়েকটি উপজেলা, জিন্দাবাজার সহ অনেক কয়েকটি স্থান কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আমরা যতটুকু জেনেছি যে, এবং আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন প্ল্যাটফর্ম, অনলাইন নিউজের মাধ্যমে যে যদি এভাবে পানি বৃদ্ধি পায় তাহলে হয়তো বড় একটি বন্যার আশঙ্কা থেকেই যায়। কারণ আমরা যতটুকু জেনেছি গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয় আগামী আজ থেকে, আজকে সন্ধ্যা 6টা থেকে আগামী 24 ঘন্টা অর্থাৎ 48 ঘন্টা দেশের বিভিন্ন উপবিভাগের জেলা উপজেলা কিন্তু ভারী বর্ষণ হবে। সেই বর্ষণের কারণে আসলে হয়তো আরেকটি বন্যার আশঙ্কা রয়ে গেছে। তো দেখা যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। ফজর ভাই।
ধন্যবাদ এলপি নিউজের কর্ণধার লুকমান। কিছু কমেন্ট স্কিপ হয়ে যাচ্ছে, আমি আবারও কমেন্টে চলে আসছি। শাহিদ আহমেদ রয়েছেন, বন্যা এখনো অনেক দেরি। দিলওয়ার হোসেন রয়েছেন, পানি কেমন? জি অবশ্যই বাড়তেছে। আবার শাহিদ আহমেদ, প্রদীপ দাস ফেনী থেকে, দোয়া করছি ভাই, প্রদীপ দাস ভাই আপনার আল্লাহ যেন হেফাজত করেন। এবং আরেকটু উপরে গেলে কিছু কমেন্ট, আমির উদ্দিন মুন্সির বাজার থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু উপরে গেলে একটা কমেন্ট রয়েছে সজল মিয়া সহ, আবার আমরা স্কিপ করে নিচে চলে আসি। কাজী আরিফ আকরাম শিবগঞ্জ, ফরহাদ খা পুলের আশপাশে মেইন রোডে পানি। ধন্যবাদ আপডেট করে দেওয়ার জন্য কাজী আরিফ আকরাম ভাই। রাহাত আহমেদ ভাই রয়েছেন আমাদের সাথে, ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ফটাফট লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে। বাদর শহরের অবস্থা ভালো না ভাই, রাহাত আহমেদ জানিয়ে দিয়েছেন। আরও যারা রয়েছেন আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এলাকার আপডেট কি। আমরা সব এলাকার খবর তো জানি না ভাই, যার ফলে আপনারা একটু জানিয়ে দেবেন কমেন্টস বক্সের মধ্যে। তাওহিদ রেজা রয়েছেন, ইয়া ভাই আল্লাহ, জি অবশ্যই। হিরক রায় রয়েছেন, আমি এডুকেশন, MET education BD থেকে হিরক রায় কমেন্টস করেছেন। ইফাজ ফারদিন রয়েছেন আমাদের সাথে, সেইফ, জি অবশ্যই, একদম ভিজে গেছি, শীতে কনকন করছে। সেই সকাল 10টা থেকে বের হয়েছিলাম আপনাদেরকে আপডেট দিতে দিতে এখন পর্যন্ত কাক ভিজার মতো ভিজে আছি। তারপর আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। জিহাদুল ইসলাম ভাই, পানি কেমন? জি অবশ্যই ভাই, পানি বেড়েই চলছে, ক্রমান্বয়ে বেড়ে চলছে। জুয়েল আহমেদ উপশহরের ভাই, ওদিকে যাওয়া হয়নি, তবে একজন আপু কমেন্ট করছেন যে উপশহরের পানি উঠেছে বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন জায়গায়, আর রাস্তাঘাটে পানি আছে, উপশহরের অবস্থা তেমন একটা ভালো না। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত রয়েছেন, দেখছেন, সবাইকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে প্রচুর মিডিয়া কর্মী ভাই রয়েছেন, তাদের মধ্যে লুকমান আহমেদ রয়েছেন, মোহাম্মদ আলী রয়েছেন, জাহেদ আহমেদ শাকিল রয়েছেন, রয়েছেন ইব্রাহিম হোসেন রুবেল রয়েছেন, রয়েছেন জামাল আহমেদ সহ আরও যারা রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমি রয়েছি রবিউল ইসলাম ফজর।
আপনাদের সাথে। হাবিবুল ইসলাম রয়েছেন, ভাই খুব বেশি বৃষ্টি হচ্ছে। জি অবশ্যই খুব বেশি বৃষ্টি হচ্ছে ভাই। হ্যাঁ, এখন এখানে তারা উল্লাস করছে কেন ভাই, কি কারণে ভাই? আল্লাহ হেফাজতের মালিক, আপনারা এখানে ঢং তামশা করছেন, কি দেখতে এসেছেন ভাই? এত উৎসুক কেন ভাই আপনারা? এত উৎসুক? বিগত কয়েকদিন আগে, অনেক দিন আগে বড় একটা ঝড় এসেছিল এবং কক্সবাজারের সেই ঝড় দেখার জন্য মানুষ জড়ো হয়েছিল। ভাই, বাঁচবি কি মরবি সেই চিন্তা কর, আল্লাহর কাছে দোয়া কর, এখানে এসে ঢং তামশা করা হচ্ছে। যাই হোক, হাবিবুল ইসলাম, এমডি জুয়েল আহমেদ সহ আরও যারা যুক্ত রয়েছেন, সৌমিক আচার্য রয়েছেন, সৌমিক আচার্য, বৃষ্টি হচ্ছে, বন্যা হইব। জি অবশ্যই, তবে আল্লাহ যাতে হেফাজত করেন। প্রদীপ দাস ভাই, আমার বাড়ি ফেনী, আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই, আমাদের ফেনীতে অনেক পানি ভাই। প্রদীপ দাস, মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আপনাদেরকে হেফাজত করেন। আপনারা সবসময় উপকূলবর্তী সাগরের কাছাকাছি থাকেন, নদীর, বড় বড় নদীর কাছাকাছি থাকেন, আপনারা অনেকটা রিস্কের মধ্যে থাকেন। আপনাদের জন্য বেশিরভাগ দোয়া রইল ভাই, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। তাওহিদ আহমেদ, শেখ নিয়াজ আহমেদ ভাই, জায়গা বাসা ক্রয় বিক্রয় সিলেট, শরীফ আহমেদ সহ আরো যারা রয়েছেন, হীরক রায়, জেল রোড, আনন্দ টাওয়ার হতে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ফাহিম আহমেদ, আপনি সেখানে কি পানি? হ্যাঁ অবশ্যই, ক্রমান্বয়ে সেকেন্ড, হ্যাঁ, কি বলবো, প্রতি মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় পানি বেড়েই চলছে, ইঞ্চি ইঞ্চি করে বেড়েই চলছে। শরীফ আহমেদ, মদিনা মার্কেট থেকে আখতার হোসেন ভাই, এই কোন জায়গা? এটি হচ্ছে পুরো ওয়ার্ল্ডের, কি বল, বিশ্বের একটি আলোচিত জায়গা, যেটা হচ্ছে সিলেটের কিং ব্রিজের ঠিক নিচ থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আখতার হোসেন ভাই, এ কোন জায়গা? হ্যাঁ, এটাই তো বলছিলাম। হ্যাঁ, শেখ নিয়াজ, ব্লু ওয়াটারে যাওয়া যাইব নি? জি, যেতে পারবেন। মঞ্জুর আলম, আল্লাহ সো হাই। আচ্ছা, জায়গা শাহপরান থেকে দেখলাম ভাই, জি ধন্যবাদ। জায়গা বাসা ক্রয় বিক্রয় সিলেট থেকে তিনি, সিলেট তিনি শাহপরান থেকে দেখছেন। এমডি সুরাব আলী বিশ্বনাথ থেকে দেখছেন। সায়েদ খান মিলন রয়েছেন আমাদের সাথে রয়েছেন। পানি 8 ফুট নিচে সুরমা। ধন্যবাদ। প্রদীপ দাস আবারও এসেছেন, অসংখ্য ধন্যবাদ। সেই প্রদীপ দাস ভাই অনেকটা দুঃসময় পার করছেন ওনারা। ফেনীবাসী, ফেনীবাসীর জন্য দোয়া রইল, অবশ্যই আল্লাহ ফেনীবাসীকে হেফাজত করুক, আমিন। ও সাইড দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বৃষ্টি থামছেই না, কোনোভাবেই না, বৃষ্টি চলছে, অবিরাম বৃষ্টি চলছে। ভাই, সিলেট কি বৃষ্টি হচ্ছে? জি অবশ্যই, এমডি হাসান মিয়া ভাই, অবশ্যই সিলেটে বৃষ্টি হচ্ছে। আবারও চলে যাচ্ছি লুকমান।
আসলে কি বলবো, যেভাবে বন্যার পানি বাড়ছে, আসলে আতঙ্কটা থেকেই যায়, বড় একটি ভয় কাজ করতেছে মনের মধ্যে। কারণ আমরা 22 সালের যে ভয়াবহ বন্যা দেখেছি, আমরা সিলেটে বারবারই বলা হয় যে নদী খনন করা হবে, নদী খনন করা হবে, সুরমা কুশিয়ারা খনন করা হবে, কিন্তু সেই খননটা আর হয়ে ওঠে না। তার ফলেই কিন্তু নদীর পানি বারবারই সিলেট বন্যার আশঙ্কা থাকে এবং বারবারই সিলেট সহ সিলেট বিভাগের বেশ কয়েকটি উপজেলা ডুবে। তো আমরা ইতিমধ্যে যেটি দেখছি, আমি গোবিন্দগঞ্জ থেকে দেখছি আব্দুল কুদ্দুস, ধন্যবাদ আপনাদের।
আসলে যেটি বলছিলাম যে বারবারই বলা হয় সুরমা নদী খনন করার জন্য, কিন্তু সেই খননটা আর করাই হয় না। তো এবং বর্তমানে যে পরিস্থিতি আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করি, দেখতে পারতেছেন যে পাঁচ থেকে ছয়টা সিঁড়ি বা সাতটা সিঁড়ি কিন্তু ইতিমধ্যে বাকি রয়েছে, আর সবগুলো সিঁড়ি কিন্তু ইতিমধ্যে ডুবে গিয়েছে। তো যেটি বলছিলাম যে আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে যেটি খবর পেয়েছি বা যতটুকু জানতে পেরেছি, আগামী 48 ঘন্টা হয়তো ভারী বর্ষণ হতে পারে। সেই ভারী বর্ষণ বাড়লে এভাবে যে গত শুক্রবার থেকে আজ শনিবার 2-3 দিন যাবত যেরকম বৃষ্টি বা ভারী বর্ষণ হচ্ছে, তো হয়তো আরও একটি 2022 সাল হয়তো আমরা দেখতে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো যেভাবে পানি বাড়ছে, সেটি হয়তো আবারও 22 সালের বন্যার আশঙ্কা, একটি ভয় কিন্তু মনের মধ্যে থেকে যায়। কি বলেন ফজল ভাই?
হ্যাঁ, thank you, thank you. আসলে ঠিক আছে যেটা তুমি বলছো। ভাই, আসসালামু আলাইকুম। ওখানে আরো সাংবাদিক, জি অবশ্যই আরো সাংবাদিক রয়েছেন এখানে। লাউয়াই পানিতে লোড হয়ে গেছে। হ্যাঁ, আমরা লাউয়াইতে একটা লাইভ দিয়েছি একটু আগে, তো দিনে, সম্ভবত দিনে দিয়েছি আমরা লাইভ। এবং বাসায় কি যেতে পারবো? জি অবশ্যই যেতে পারবেন। প্রদীপ দাস রয়েছেন, বাংলাদেশে কিছু লোকের জন্য গুজব আসছে ভাই, বুঝছেন ভাই, এগুলা ভালো হবে না আর, বুঝছেন ভাই। হ্যাঁ ভাই, বাংলাদেশ কিছু কিছু লোকের জন্য এই গুজব। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। তবে সবই উপরওয়ালার খেলা, আমাদের হাতে কিছু করার নেই। হ্যাঁ, পাপকে নয়, পাপীকে নয়, পাপকে আমাদের ঘৃণা করা উচিত। যাই হোক, এমডি সাইফ উদ্দিন সহ কিছু কমেন্ট স্কিপ হয়ে গেছে, আমি আন্তরিক দুঃখিত। আসলে বৃষ্টিটা বেড়ে গেছে, আমাদের চার্জও কমে গেছে। আসলে প্রায় 9% চার্জ, 5%-এ আসলে আমরা কিন্তু automatically phone off হয়ে যাবে, যার ফলে আমরা বের হয়ে যাব। যারা কমেন্টে রয়েছেন কমেন্টস করে যান, শেয়ার করে দেন, আমরা লাইভ থেকে বের হয়ে যাব। এসআই ইমরান ভাই, লালাবাজার নের কি পানি? ভাই, আইরাম লালাবাজার, আইরাম, আইরাম, বারসাও আইরাম, বাট চার্জ নাই, কেমনে কিতা করতাম, ও চিন্তাত আছি। ওকে, আইরাম লালাবাজার দেখাইমু। আমির হোসেন আমু রয়েছেন, কোন জায়গা? জি, সিলেটের কিং ব্রিজে সুরমা নদীতে ইতিমধ্যে রয়েছে আমরা, দেখতেই পাচ্ছেন টালমাটাল সুরমা ইতিমধ্যে। পানি কিন্তু, হ্যাঁ, ক্রমান্বয়ে বেড়েই চলছে ইঞ্চি বাই ইঞ্চি। যাই হোক, দীর্ঘক্ষণ ধরে যুক্ত ছিলাম আপনাদের সাথে, এই মুহূর্তে বিদায় নেওয়ার পালা। আমির হোসেন আমু সহ যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি আমি রবিউল ইসলাম ফজল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
বর্তমান পরিস্থিতি কি এবং আবহাওয়া অফিস থেকে কি বলা হচ্ছে সেটি আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। অবশ্যই সাথে থাকেন।